ভাত দেখে আজকে একটা কথা মনে পড়ে গেল। যাই হোক, আপুদের কাছে আমার প্রশ্ন, আপনারা মানে বাবু হওয়ার পরে সিজারে সিজারে বাবু হওয়ার পরে কতদিন পর রান্না বান্না করছেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর আমি করছি, হাসপাতালে তিন দিন ছিলাম, সিজারের পর তিন দিন হাসপাতালে ছিলাম, সেখান থেকে আসছি তিন দিন পরে বাসায় আসছি, বাসায় এসে তার পরের দিন থেকে আমাকে রান্না করতে হয়েছে। হ্যাঁ, আমার শাশুড়ি একদিন রান্না করে দিছিল, তারপর হচ্ছে আমি শুয়েছিলাম। আমার হাজবেন্ডকে মানিককে আমি দুইবার খাইতে ডাকছি, সেটাতে তার মানে ডাকানো হয়নি, ওই ডাক দুইবার ডাকছি ডাকা হয়নি, সেজন্য সে আমাকে সিজারের চার দিন পরে প্রচন্ড লেভেলের মার দিছিল। আমার এই এই সাইড দিয়ে এইটা এই এক চোখ দিয়ে আমি মনে করেন যে দশ দিন মতো আমি দেখতে পাইনি, এরকম ফুলে এরকম ছিল। যাই হোক, ওরকম মেরে টেরে আমাকে বলছে যে তুই রান্না করে আমাকে দিলে খাবো, না হলে খাবো না। তার মার সাথেও গ্যাঞ্জাম বাঁধা দিছে, তার মা আমাকে জানি রান্না করে না দেয়, ঠিক আছে। তো কি করার, সিজারের চার দিন পর থেকে আমি বিথি রান্না করে খাইছি, ওকে খাওয়াইছি। তো যাই হোক, আপুদের কাছে আমার প্রশ্ন, আপনারা সিজারের কতদিন পর্যন্ত একটু রেস্টে থাকেন? আর আজকে আমি এক সবল সুস্থ মানুষ, ঠিক আছে। আমার মার কাছে মনে হয় আজকে আমি পনেরো দিন আছি। হ্যাঁ, আমাকে একটা প্লেট ধুতেও বলেনি, ঠিক আছে, একটা প্লেট খাওয়ার প্লেট যে আমি খেয়ে ধোবো সেটাও বলেনি। তো এটাই হচ্ছে মা, মা আর হচ্ছে কি বলবো, নিজের মা আর মেয়ে। আমার মা কিন্তু অনেক বয়স্ক, অচল, অচল বলতে সোজা হয়ে হাঁটতেই পারে না, বাঁকা হয়ে হাঁটে, এটাও এইটাই পার্থক্য। তারপরও কিন্তু আমাকে একটা প্লেট ধুইতে বলে না, আমি এখন কিন্তু সুস্থ। আর আমি অসুস্থ অবস্থায় সিজারের চার দিন পরেও কিন্তু আমি রান্না বান্না করে খাইছি কোনো এক মায়ের কাছে থেকে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা প্ল্যান, ঠিক আছে। আমার হাজবেন্ড সেদিন বলছে যে আমার হাতে রান্না ছাড়া সে খাবে না, তার মায়ের হাতে রান্না খাবে না। আর এখন দেখেন আমি যখনই চলে আসছি তখনই মায়ের হাতের সুস্বাদু তিন বেলা রান্না খাচ্ছে সে। তাহলে এগুলা সবকিছুই আমাকে অত্যাচার করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য সে আমার সাথে এই এই কাজগুলা করছে না, বলেন আপনারা?